দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি কোথায় জানেন? আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে এই জায়গাটা কোন জায়গা। অনেকে মনে করতে পারেন এটা মনে হয় হাতির ঝিল, কিন্তু হাতির ঝিলের মতো দেখতে আসলে না, এটা বসুন্ধরা বারিধারা। বসুন্ধরা বারিধারা কোথায় আপনারা তো সবাই জানেন। বসুন্ধরা গ্রুপ, বসুন্ধরা গ্রুপ আওতার ভিতরে তিনশো ফিট। আপনারা দেখেন আমি এখন এই মুহূর্তে তিনশো ফিট এসেছি রাতের বেলায় কোরবানির ঈদ উপলক্ষে এখানে আমার আসা। আমি সাংবাদিক জবা এখানে এসে রাতের বেলায় রাত আটটার পরে এসে একটি প্রতিবেদন করলাম, আপনাদের সামনে এই দৃশ্য তুলে ধরলাম যে অনেকেই হয়তো তিনশো ফিট এখনও যারা দেখেন নাই তারা হয়তো দেখে মুগ্ধ হয়ে যাবেন এই দৃশ্য। কত সুন্দর করে সাজিয়েছে বসুন্ধরা কোম্পানি, ল্যাম্পবাতি দিয়ে চারিদিক। এখানে মানুষ দূর দূরান্ত থেকে এসে সেলফি তোলে, যার যার মতো করে ঘুরে বেড়ায় এবং বেশ এনজয় করে। আপনারা দেখছেন যে রাস্তা অনেকটাই ফাঁকা, কেন জানেন? কোরবানির ঈদ উপলক্ষে অনেকে বাড়িতে চলে গিয়েছে, তাই রাস্তাটা অনেক ফাঁকা, গাড়ি এবং মানুষ সামথিং সামথিং। অনেকেই দেখছেন যে রাজধানীতে মানুষ যখন রাস্তা দিয়ে ফুটপাত দিয়ে হেঁটে যায় তখন একজনের গায়ের সাথে আরেকজনের ঘেঁষা লাগে, এতটাই মানুষ এই শহরে ব্যস্ত, এই ঢাকা শহরে এত মানুষ। এখন দেখছেন যে রাস্তা এতটাই ফাঁকা, তিনশো ফিট জায়গার মতো একটি জায়গা যেখানে মানুষ পছন্দর মতো দূর দূরান্ত থেকে এসে যারা ঘুরে বেড়ায়, সেলফি তোলে, ভিডিও করে, এনজয় করে। খুব সুন্দর করে এই জায়গাটা সাজানো হয়েছে। বসুন্ধরা কোম্পানির পরিচালক সাইম সোবাহান আনবীর। আপনারা এই নামটা অনেকেই জানেন যে ধন ধন্যে পুষ্পে ভরা আমারি বসুন্ধরা, সকল দেশের সেরা। বসুন্ধরা কোম্পানির মালিক এই তিনশো ফিট এই জায়গাটি অনেক সুন্দর এবং উন্নত করে সাজিয়েছেন বিশ্বের দরবারে তুলে ধরার জন্য। এখানে মানুষ ঘুরতে আসা, সময় কাটানো এবং ঈদের সময় তো মানুষ রঙিন রঙিন সেজে সাজগোজে এখানে এসে ঘোরাফেরা এবং এনজয় করা, সময় কাটানো, বন্ধু নিয়ে চলাফেরা।
এই জন্যই মানুষের মানুষ যখন এটা দেখে এবং এখানে আসে, মানুষ মুগ্ধ হয়ে যায় দেখে। এই জন্য আপনাদের দেখানোর জন্য আমি এটা তুলে ধরলাম আমার আজকের ভিডিও। রাত আটটা নয়টার দিকে এই সময়টা, কিন্তু ঢাকা শহর ঢাকা শহরে এখন আগের মতো জমজমাট নেই। ঈদের ছুটিতে সবাই বাড়িতে চলে গিয়েছে। আমরা যারা ঢাকায় আছি, যারা ঢাকায় ঈদ করেছে তারাই এখানে এসে।